পীর মারকাশে পিরগিরি যে দেখায় উঠছে বোকা কেউ নাই আর মার্কাসে যে পদ দেখায় আমি উঠে গেছি উঠছে বোকা কেউ নাই পেশাব করছে ঠিক না না করে নাই এই জন্য বাংলাদেশে প্রবাদ বাক্য আসে পীর চিনে না মায় পীরি মার্কাসে দেখানো ঠিক না যদি মা বলেও তুই পীর হয়ে গেছিস তো সন্তানের বলা উচিত পীর আর কই হইলাম আমি তো তোমার ছেলে আর পীর চিনে না মায় পীর চিনে না ঘরের স্ত্রী জননায় জননা বোঝেন ঘরের স্ত্রীর কাছে পীরগিরি দেখাইতে নাই না উনি তো সব অঙ্গই চিনে ঠিক না না কিছু লুকাই তো আছে না মনে হয় আছে ঠিক না আরেকটা হলো পির চিনে না গায়ে নিজের গ্রামে পিরিগিরি দেখাইতে নাই নেই কেউ নাই কিছু সৃষ্টি কার থেকে আরে ভালো মতে বলেন আল্লাহ বললে কয়নি কি আল্লাহ বলেন না কেন সারাদিন কারটা বুক করেন হাঁটটা চব্বিশ ঘন্টা লালন পালন কে করে সুরক্ষা কে করে আচ্ছা বলেন তো যুবকের যৌবনের তাফালিং এর উৎস কি তাফালিং বুঝেন তারা মনে হয় তাফালিং বুঝে না বোঝো তাফালিং বুঝো হ্যাঁ হ্যাঁ যুবকের তাফালিং এর উৎস যৌবন ঠিক না যৌবন কে দিছে যৌবন যদি না দিত ও তো খালি ডাক্তারের কাছে দৌড়াইতে থাকতো একবার কলিকতা হারবাল একবার মডার্ন হারবাল একবার চায়না হারবাল একবার আমেরিকান হারবাল ও সারাদিন খালি হারবালে যেয়ে বয়ে থাকতো আর বলতো ভাই যৌবন আছে নি আছে নি আছে নি কি হারবালে যৌবন আছে হ্যাঁ যৌবন যদি আল্লাহ না দিত আর আরেকটা কথা যদি ফাঁস করে ভিতরে যৌবন নাই যেমন তৃতীয় লিঙ্গটা আল্লাহ ফাঁস করে দিছে যে এইখানে কি নাই দুইটার একটাও নাই দুইটার একটাও নইলে তৃতীয় হইল কেন দুইটার একটাও ওখানে ওকে দেখলে কি করে মানুষ খালি হাততালি দেয় ঠিক না তোমাকে দেখলো তো মানুষ হাততালি দিত তো তোমাকে যৌবন কে দিছে আমাদেরকে অস্তিত্ব কে দিছে আমরা তো আল্লাহ বলতে চাই না বলুক এখানে এক যুবক আমাকে বলুক যে আমি ডেলি মনের থেকে দশ বার আল্লাহ বলি এক যুবক বলুক আমাকে যে মনের থিকা আমি ডেইলি দশবার বার আল্লাহ বলি কোনো মাবুনড়া আমার কাছে লেখা পাঠাত যে ডেইলি আমি মনের থিকা 100 বার আল্লাহ বলি এইখানে যারা বয়স্ক বুষা আছে এরা বলুক যে ডেইলি আমি মনের থিকা দুইশো বার আল্লাহ বলি সারাদিন দিন চাবান কাটটা দিয়া হ্যাঁ এটা কি কোনো লোহার লোভে ফিট করা আছে নাকি সারাদিন তো চাবান সারাদিন কাঠটা বুক করে তো বলতেছিলাম যেটা কথা অন্য দিকে চলে যাবে গুছায়া নিয়ে আসতেছে যাকে আল্লাহ সদ ইচ্ছায় মুসলমান হিসাবে নির্বাচিত করছেন এই নির্বাচন কার পক্ষ থেকে না নির্বাচন কমিশনের পক্ষ থেকে না কোনো দলের পক্ষ থেকে না দুনিয়ার কোনো দেশের পক্ষ থেকে ডাইরেক্ট নির্বাচন কার পক্ষ থেকে যাকে আল্লাহ মুসলমানের ঘরে আল্লাহ নির্বাচিত করা যাকে মুসলমান বানাইলেন ইসলামের কিন্তু বেনিফিট আছে বেনিফিট বেনিফিট বুঝুন তো লাভ আছে লাভ মুসলমান আজকে ইসলামের লাভ জানে না যে ইসলামের লাভটা কি এইখানে লাভ কি ওইখানে লাভ কি এই জন্য আমি মাঝে মাঝে বলি একটু ধ্যান দিয়ে শুনতে হবে যারা আজকে আমাদের সমাজে কাগজে মুসলমান কাগজে মুসলমান বোঝেন আমি বুঝায় বলতেছি যখন আইডি বানাইতে যায় ধর্ম কি লিখতে হয় তখন ইসলাম লেখা আসে পাসপোর্ট বানাইতে যায় ওইখানে যখন ধর্ম কি লেখার প্রয়োজন হয় তো ইসলাম লেখা আসে জাগা জমিনের দলিন করতে হয় ওই সময় যখন ধর্ম কী তখন ওইখানে চুপে ইসলাম লেখা আসে অথচ ওর জীবনে কোথাও মাইক্রোস্কোপ দিয়ে ইসলাম দেখা যায় না কিন্তু ও কিন্তু কাগজে কি কাগজে মুসল কাগজে মুসলমান ঠিক না ইসলাম লেখছে মানেই তো মুসলমান ঠিক না হুম আর এখন সব কিছু অনলাইন না না মনে পারি আপনি লেখতে দেরি অনলাইনের মাধ্যমে সারা দুনিয়ায় ছড়াইতে দেরি হয় না ঠিক না তো দুযোগে যাওয়ার পরে যখন কাফেররা ওই ব্যক্তিকে বলবে যে আমরা তো অনলাইনে দেখে আসছিলাম তুই মুসলমান কিন্তু তুই আমাদের সাথে কেন আমরা যে আজাব বুক করতেছি তুইও এটা বুক করতেছিস কেন অনলাইনে তো দেখলাম তুই মুসলমান তোর তো এখানে থাকার কথা না আল্লাহর রহমত জোশে উঠবে ওই সময় আল্লাহর রহমত জোশে আসবে কোরআন এইদিকে ইঙ্গিত দেয় তো আল্লাহ ঘোষণা দিবে এই ধরনের লোকগুলাকে দুজক থেকে বাহির করো আর যখন বাহির করবে তখন কাফের জগৎ চিৎকার দিবে কাফারু চিৎকার দিয়া বলবে আফসোস আমরা যদি কাগজও মুসলমান হইতাম তাহলে আজকে চিরদিনের জন্য দুজক থেকে বাহির হওয়ার সুযোগ হইত তাইলে এটা হলো ইসলামের আখেরাতের বেনিফিট লাভ দুনিয়া তো কিন্তু ইসলামের লাভ আছে তো আমি যেটা বুঝাইতে চাইতেছি অল্প সময় দিয়া শুনতে হবে কিন্তু যুবক হইতে পারে তোমার দিলে আজকে এই বৃষ্টি বিজা সামিয়ানার নিচে তোমার বুঝে আসতে পারে খুব ধ্যান দিয়া শুনতে হবে যাকে আল্লাহ মুসলমান হিসাবে নির্বাচিত করছেন মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন এটার সাথে আরেকটা অ্যাড করা যায় যাকে আল্লাহ কুদরতি হাতে বাছাই করা বাছাই বুঝেন কি বাজারে গেলে যেরকম আপনি আপনার পছন্দের বাহিরের একটা সাগো কিনেন না কিনেন হম মনে হয় বুঝাইতে পারি না একটা শাগও আপনার পছন্দের বাহিরে কিনেন না বরং সাগের মুঠাটা নিয়ে আবার খুইলা রশিটা দেখেন ভিতরে কোনো পচা আছে কিনা ঠিক না যে আল্লাহ আপনাকে আমাকে বাছাই করে উন্নত মোহাম্মদি বানাইছেন কি কইরা কি কইরা বাছাই করা কোরআন দিতেছি হুয়া বা কুম কোরআনের শব্দ জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি ওয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ্দিন মিন হারাজ মিন হারাজ আল্লাহ বাছাই করে আমাদের উম্মতে মুহাম্মাদি হতে মুহাম্মাদি হিসাবে নির্বাচিত করেছেন এদের একটা কথা মনে রাখতে হবে দুটা কথা একটা না দুটা কথা মনে রাখতে হবে মুসলমান উন্নতি করতে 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 যদি আকাশ ফেলে মতে বুঝেন কিন্তু হুজুররা রাগ হইয়েন না পায়ে হাত রাখি কেননা আমরা মশারির নিচে ওইসি তো নতুন ইয়াং বেশ হুজুর যারা ওনারা আধুনিক যুগে হয়েছে ঠিক না কি আমার যুগে তো হাসপাতাল ছিল না বাচ্চা হইতো হইতো আর মশারির নিচে মশারি থাকতো আর ভিতরে ঠিক না বয়স্করা জানবে ইয়াংরা জানবে না ইয়াংরা তো হাসপাতালে জন্য আমি বলি আমার ছেলে আমার চেয়ে বেশি বোঝে যদি কয় কারণ কি কেননা আমার চাইরোটা সন্তান চাইরোটা সিজার লাউডে বইলা দিলাম তো হই তো হাসপাতাল দেখছে ঠিক না মেশিন দেখছে ঠিক না আর আমি হয়ে কি দেখছি মশারি বিদায় ও টেকনোলজির যুগে হয়েছে ও আমার চেয়ে বেশি বুঝে এটা আমি স্বীকার করে আমি বাসায়ও বলি ছেলেদেরকেও বলি যে বাবা তবু কাছে মাপ চাই আমি তো কম বুঝি না আমি তো হয়েছি পুরান যুগে তো ইয়াং এই টেকনোলজির যুগে যারা আলেম হইতেছে স্কলার হইতেছে আমি এটা মানি ওরা আমাদের চেক হাজার গুণ বেশি বুঝে জ্ঞান গরিমা সর্বদিক দিয়ে বেশি কিন্তু আমরা তো পুরাণ যুগের বিদায় হয়তো নতুন যুগের আলেমরা আমার কথাটা নাও মানতে পারে কিন্তু ধ্যান দিয়ে শোনেন দুটা কথা বললাম যাকে আল্লাহ মুসলমান হিসাবে নির্বাচিত করছে যাকে উন্মতে মোহাম্মদী হিসাবে বাছাই কোছে। ওই মুসলমান আর উন্মতে মোহাম্মদী যদি উন্নতি করতে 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 আকাশও ছুঁয়া ফেলে খোদার কসম রব্বে কাবার কসম আজকে প্রমাণ দিতেছি আমি বর্তমানে মুসলমান সংখ্যায় কত কোটি শত কোটি বর্তমান দুনিয়ার সম্পদ সবচেয়ে বেশি কাদের কাছে কাদের কাছে না সবাই মানে না মানে কাদের কাছে হ্যাঁ আমেরিকার কাছে কানাডা অস্ট্রেলিয়া ইংল্যান্ড ইউরোপ কার কাছে জাপান কার কাছে দুনিয়ার সত্তর পার্সেন্ট ধন সম্পদ মুসলমানের কাছে লব্যে কাবার কসংখায়া বলতেছি আমি আমি দুনিয়া ঘোরা বলতেছি আমার উন্নত শুধু একটা দেশ বাকি আছে দুনিয়া ওটা হলো নিউজিল্যান্ড আমি নিউজিল্যান্ড যাইনি যাবো অচ্চিরি আর দুনিয়ার কোনো উন্নত দেশ নাই সব দেখা শেষ এই মহল্লায় এই এলাকায় প্রত্যেকের ঘরে পুরান কাপড় ব্যবহারিত কাপড় যতগুলো আলমারিতে আছে। উন্নত দেশে কারো ঘর এতগুলা ব্যবহারিত কাপড় কারো ঘরে পাওয়া এই এলাকায় এই এলাকায় সবার ঘরে যত ব্যবহারিত পুরান কাপড় আছে পুরান কি নাই আপনার ঘরে কয়টা আলমারি আছে একটা দুইটা তো আছেই ঠিক না হুজুর হলো একটা দুইটা তো আছেই ঠিক না হ্যাঁ আমি তো মাঝে মাঝে ঘরে বলি যে আগুন লাগাই দেওয়া দরকার এত কাপড় এত আলমারি অথচ পুরা এখন হুজুররা মানবে না ওদের ঘরে পুরান কাপড় নাই যদি পুরান কাপড় ওদের ঘরে জমাকৃত থাকতো তাহলে শীতের সময় আপনি পুরান কাপড় বাংলাদেশে কি করে পাইতেন আপনি কি পুরান কাপড়ের মার্কেট চেনেন না কোথায় সবচেয়ে বড় মার্কেট সদরঘাট ঠিক না চিটাগাম ওইখান থেকে সারা বাংলাদেশে সাপ্লাই হয় ঠিক না কি জ্যাকেট মনে হয় কিনেন না শার্ট মনে হয় কিনে না প্যান্ট মনে হয় কিনে না তো ওদেরই পুরান কাপড় আমাদের দেশে গাঠটি বেঁধে আসতো কি গোরা